দেখো কি আনছি, দেখো, ওই দেখো কি,
আমি গাড়িতে করে যাব। ও আমাকে দাও, আমাকে দিদি, আমাকে দিদি দাও।
দেখো। না এটা নোংরা, তুমি পুরো ফুটে যাবে না এখন। হাতে ভরাবো না, না হাতে ভরায় না। আসো এখানে আসো, দেখে যাও একটু।
না, আমি গাবলা আনতে।
এই যে আসো তো এখানে, দেখো তো আমা, এই দেখো কি আনছি দেখো, দেখেছো এই যে কি মাছ, দেখো
দাঁড়া, আমি কি নিয়ে আসি।
ওই দেখো।
ওটা ভালো না, ওটা নোংরা নোংরা নোংরা।
আর এই যে খোলসে পুঁটি, খোলসে মাছই বেশি,
এই যে, এই দেখো, এই দেখো বন্ধুরা,
বিলের খোলসে মাছ।
কি
এইটা কি মাছ?
বড় মাছের লাকাপ।
এর কয় ব্ল্যাক কাপ।
Black cup, glass cup না।
গ্লাস কাপ না, এটি ব্ল্যাক কাপ। ব্ল্যাক কাপের স্বাদ বেশি।
তাহলে মাথা খাবো তোমার?
আমি মাথা খাবো না, তুমি খাবো বলো।
তুমি খাবো তাহলে মাথা?
মাছটা একদম সরু এরকম বলো তোমার
মাথা মতো, মাথা মোটা।
মাটা মোটা।
মাথা মোটা কো, মাথা চিকন।
মাংস না শুনে আর মাংস মাংস আনতে বলছি না আমি।
ওরে বাবা,
মাংস কালকে মাংস খাইছো না? এটা আজকে খাবো, আবার কালকে মাংস খাবো।
আর মাংস নাই,
এটা আজকে খাও।
এটা কিছু নাই পেতে, ডিমও নাই।
ওই তো, হ্যাঁ এটা ডিম নাই, ঠিকই কইছো।
ডিম নাই
তাহলে আমি খাবো কি মেয়েরা?
তাহলে খাবে কেমন ভাইয়া? হ্যাঁ, ডিম আনো নাই, কতক্ষণ বইব?
ওনা মাছ দেখলে বুঝতে পারে পেটে ডিম আছে না আছে।
এনে ডিম দুটো নাই, এনে ডিম নাই,
হ্যাঁ, ও ঠিক পায় কেমন ভাই যেন, ও টের পায় যে
হুম
মাছের ডিম।
ডিম আছে কিনা।
নমস্কার, Rishika family vlog থেকে ভিডিও এখান থেকে চালু করছি। আজকে দুটো লোক আসবে, আমাদের পিসি হয় না, দুটো পিসি আসবে। আগে একবার ওই পিসিটা এসেছিলো, ওনার সঙ্গে আর একজন আসছে, আর একজন আসবে সঙ্গে করে। তো ওদের উপলক্ষে এই যে ওনারা মাছটা ভালো খায়, মাংস থেকে মাছটা ভালো খায়। ওই যে দু রকমের মাছ নিয়ে আসলাম, খলসে মাছ, এই যে খলসে মাছ, আর এটা হলো ব্ল্যাক কাপ। তাহলে আপনারা দেখতে থাকুন বা কত টাকা আনন্দ দিতে পারি আপনাদের।
ভাইয়েরা বোনেরা, ওই যে ওনরা তো আসতেছে, সেই জন্যে বড় মাছ তো ওইখানে পাওয়া যায়, মাংসও পাওয়া যায়, কিন্তু ছোট মাছ ওরা পায় না তো। ওরা মাছ খাতে খুব ভালোবাসে মাংস চেয়ে, এই জন্যই ছোট মাছ নিয়ে এসে ছেলে। তা তোমরা কেমন আছো একটু কমেন্টে জানাইও। যদিও মাছ পাওয়া যায়, তা তো সেই আমাকে জ্যান্ত মাছ একেবারে, দেখো না যে বিলের মাছ, বিলের খলসে মাছ, এই যে খলসে পুঁটি, এ দেখ এটা নড়তেছে, এই যে
হুম কোনটা?
জ্যান্ত মাছ, এই যে, এই যে।
সবই যে আনতো, ধরে আনতে আনতে বেশি মরে যায়। বিলের থেকে আসতে তো বিলটা একটু দূরে তো,
ভোরবেলা নিয়ে আসে সবাই না।
হ্যাঁ, ভোরবেলা নিয়ে এসে তো এখন মাছটা কাটিয়ে নেবে।
ভোরবেলা।
তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
দেখ, দাদু মাছ নিছে, একটা কাঁকড়া, একটা তাজা আছে যে, ওই যে জিওল মাছ, ওই দেখ।
দাদা একদম পাটা ভেঙে নিয়ে এসছে।
দুটো জিওল আছে, এই যে একটা। দাদু বিকেলবেলা জাল পাতায় তুলছে, আর এই যে সকালবেলা তুলে আনে, এরকম মাছ হয়।
এই মাছ সরলি। আমার বাবা এই যে খলসে মাছগুলো কিনে নিয়ে এসেছে, কিন্তু এগুলো দেখো দাদু ধরে নিয়ে আসলো, এই যে বুঝেছো, দাদু এই জাল দিয়ে ধরে নিয়ে আসলো এক্ষুনি। তুমি পরোটা পাচ্ছ?
একলা একলা তোমরা ওখানে ভিডিও করতে গেছে, তাই জন্য আমি বললাম ওই দুটো ভাই এসছে পরোটা খাবে, প্লেন পরোটা। তো নমস্কার। তো আমার তো ডিউটি সকালবেলা, আমার না সবারই ডিউটি সকালবেলা, টুকটাক দোকানের মধ্যে সবারই টুকটাক ডিউটি থাকে সকালবেলা। সকালের শুরুতে প্রথমে মা বাবার এখানে একটু ডিউটি থাকে, তারপর বাবা আবার একটু বেরোয়, তারপরে আমি যে যে ঢুকি আমার আর তারপর চিনি মাম্মামের, তারপর ঠাকুমাও থাকে সকালবেলা, সব মালপত্র কিছু এনে দেয়, কিছু আমাদের আনতে হয়, উনি যেটুকুনি পারে আর কি। তো অনেক হেল্প করে সবাই মিলেই, বাড়ির সবাই মিলেই কাজে লেগে পড়ি। আরও অর্ডার এসছে মনে হয়, ওনারা এসছে নেবে মনে হয়। পরোটাগুলো ভেজে নিই, কেন অর্ডার আসবে দেখছি, মানে পরপর লোক এসছে। ওই যে ইয়েও এসছে, তুমি এদিকে এসো তাহলে ধরে নাও, তুমি একটু ধরো।
নাও।
তো চলুন দেখতে থাকুন।
আজকে আমরা দুই বোনে মাছ কেটে বসছি, ঠাকুমা আর আমি মিলে। ঠাকুমা এদিকে ছোট মাছগুলো কেটে নিচ্ছে আর আমি এদিকে বড় মাছটা কেটে নেবো। ক্যামেরাম্যান আপনার ডাক এসছে, দোকানে মানে লোক এসছে, চলে যান। আমি মাছটা ছাড়িনি।
এই যে যাচ্ছে,
মাছটা না অনেক তেল তেল জানো তো, এতে ইলিশ মাছ কাটতে সুন্দর কেটেছিলাম আমি।
এই মাছের তেল প্রচন্ড
হ্যাঁ,
1 টাকা 1 টাকা। মাছটা না দেখো
ভালো, তাই না?
হুম
একই রকম, লেজ মাথা সব এক,
হুম, আমার মতো,
সাইজও বিশাল।
কিন্তু তোমার লেজ আছে নাকি?
আমার মতো তেলেজ নাই।
আর এইগুলো কার মতো?
হ্যাঁ, এগুলো চিনির মতন।
চিনির মতো ছোট্ট ছোট্ট।
এটা যায় আমি যে লোক এসছে।
যাও যাও যাও, আমি
তো বাড়িতে এসে সাবস্ক্রাইবার এসেছিল, আপনারা দেখেছেন, ওনার জন্য রান্না বান্না করছি। কুমড়ি শাক, এই যে ছোট মাছ সকালবেলা নিয়ে এসছে, আর ওদিকে নিয়ে এসছে বড় মাছ। তো আপনারা তো দেখেছেন মাছ নিয়ে এসছে, সেই মাছই রান্না করছি। মাছ দিয়ে ঝোল করবো, আর কুমড়ি শাক দিয়ে ছোট মাছ দিয়ে ঝোল হবে। আর এদিকে আছে আলু, পুঁই শাক আর কুমড়ো, এই দিয়ে ইলিশ মাছের ডিম আছে ঘরে, ওই দিয়ে একটা চচ্চড়ি হবে। ওই পিসিটা আগেও এসেছিল, মানে আমাদের এত ভালো লাগে ওনার, মানে আবার বলছে যাবো, অনেকদিন ধরে আসবে আসবে করছে, তা আসতে পারিনি, ওনার শরীরটা একটু খারাপ ছিল, তা আজকে আসবে। তো রান্নাগুলো করে নিই, তারপর ওনারা আসুক, দেখাবো খাওয়া দাওয়ার সময় একদম চলে আসবো।
চলে এসছে আমাদের দিদি। এই দিদি তো আগে আবারও দেখিয়েছিলাম, দিদি এসেছিল, তো অনেকদিন পরে আবার দিদি আসলো। চলো
আরে ওর মেয়ের শাশুড়িটা মারা গেছে, ওর কাছেই মেয়ে বিয়ে হয়ে ওর কাছেই থাকে, নিজের শাশুড়ি। তাই ও তা আমাকে বলছে কি কালকে যাবো।
কি জ্বালা।
আমি বলছি তুমি ভট বাবা, তোমার জন্য আমার কালকেও আসেনি, আমি চলে যাচ্ছি, তুমি পরে যাবে।
ভালো আছো?
হ্যাঁ, এখন না পরে বাবা, নমস্কার করে না।
কতদিন দেখিনি তোমায়, কতদিন তোমায় দেখিনি।
আমারও তো মনটা ছটফট করছে।
আমরা মনে করছি দুজন আসবে।
হ্যাঁ, কি করবো, কি করবো আর না আসতে পারলে?
দুজন আসবে, তুমি
আর ওর জন্য কি এইখানে ওর মেয়ের শাশুড়িটা মারা গেছে
হ্যাঁ, ও
4টের সময় ভোরে আজকে। আমাকে ওই সময় ফোন করেছে, ঘুমাচ্ছি।
আজকে?
হ্যাঁ, ভোর 4টে।
কি করে আসবে?
কি করে আসবে? আর ও নিজের শাশুড়ি নেই, এই পিসি শাশুড়ির কাছে বিয়ে হয়ে উঠেছে। থাক তুমি পরে যাবে, বলছে কালকে যাবো।
তা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, আছি ভালো কিনা জানি না। পুচকি কই ঘুমাচ্ছে?
ঘুমাচ্ছে, চিনি ঘুমাচ্ছে।
কি বৃষ্টি, আমি এই চটি পরে এলাম। কালকে তো আমাদের ওখানে তুমুল বৃষ্টি। ঘুম হয়ে গেল, ঘুম হয়ে গেল।
চিনি আওয়াজ শুনে ঘুম
এই মেয়েকে যারা আজে বাজে কথা বলে তারা মানুষের পর্যায়ে পড়ে না। ওটা খাও এক্ষুনি আমার দোকানে খেয়ে দেখো।
আমি রান্না
এই যে
কখনো বলনি তো যে একা আসছি, দুজন আসবে দুজন আসবে, কি একটা।
আসো। আমার মাথা থেকেই চলে গেছে, ওই যে ও বলেছে ওর জন্য আমার মাথা থেকে একদম চলে গেছে, বলিনি। আমি একাই চলে এলাম। আমাকে বলছে কি কালকে চলো, কালকে যাবো। আমি না গো, তোমার জন্য দাঁড়াবো না, কালকে আবার কি বাধা হবে আমার তার থেকে আজকেই যাই।
হ্যাঁ, সে কবে থেকে বাধাই
হ্যাঁ বাধাই
আজকাল আজকাল
হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে, বাধাই হয়ে যাচ্ছে।
আজকাল আজকাল হয়ে যাচ্ছে।
ও আসলে ভালো হতো।
কি এনেছি আমি তোমার জন্য?
ওই দিদির সঙ্গে আরেকজনের আসার কথা ছিল, কিন্তু সে আসতে পারেনি যাও কোনো অসুবিধার জন্য। তো দিদি তো অনেক রাস্তায় আসছে, নিশ্চয়ই খিদেও পেয়েছে। তো বললো, আমি প্রথম ওনাকে একটা শরবত করে দিলাম, তা বললো আর কিছু খাবো না, ভাত খাবো, খিদে পেয়েছে। তো আমরা মা আর আমি কী রান্না করলাম দেখো, আমি গুছিয়ে দিয়েছি, মা রান্নাটা করে নিয়েছে। দোকান করে আবার তাড়াহুড়ো করে এই কটাই করতে পেরেছি। মাছের ঝোল হয়েছে, আর এখানে মাছের আগের দিন যে ইলিশ মাছের ডিম ছিল, ইলিশ মাছের ডিম দিয়ে পাঁচ মিশালি সবজি দিয়ে একটা তরকারি, আর এই যে লোক কলমি শাক দিয়ে আর ছোটো মাছ দিয়ে রান্না হয়েছে।
আমি ডিম খাবো।
তো দিদি কিন্তু শাক খুবই ভালোবাসে, উনি আগে এরকম শাক দিয়ে মাছ দিয়ে খায়নি, দিয়ে এখানে এসে প্রথম খেয়েছে।
আমার ছোট মাছ কন এসছো?
পুকুর থেকে ধরে নিয়ে এসেছি।
তুমি আমার নিয়ে যাও না কে?
আমি নিয়ে জানি কেন, নিয়ে যাবো কেন, তুমি দুষ্টুমি করো।
আমি তো এখন না কি মা, মা কি হয়েছে?
তরকারিটা ওয়াও বিউটিফুল। তেজপাতা দিয়েছি, ধনে পাতা দিয়েছি।
হ্যাঁ, জীবন কোথায় কোনি পেয়ে আমি তো জানি না।
বাজার থেকে আনছে দাদা।
ধনে পাতা কোথায় পাওয়া যায় তুমি জানো না?
না, ই কি ফ্যান চলে গেল।
ও বাজারে। কারেন্ট চলে গেল, কি হবে?
এটা কি হয়েছে বাবা? ওয়াও
বিউটিফুল।
ওয়াও, বিউটিফুল।
তোমার সে কাটা বলে।
হ্যাঁ, ওই মাছে কাটা বলে। তোমাকে কাটা ছাড়া মাছ দেবো, ঠিক আছে? শশা দিন ভাই।
নো, হ্যাঁ হ্যাঁ।
ঘুম হয়েছে? চোখ দেখে ওদিকে, চোখ দেখি, চোখ দেখি, ঘুম হয়েছে?
চিনি ঠোঁটটা দেখাও, আজকে ঠোঁটে কেটে গেছে দেখাও।
পড়ে গেছে, কমে গেছে তাও।
পড়ে গেছো?
হ্যাঁ, সিঁড়ির থেকে কমে গেছে।
সিঁড়ি থেকে পড়ে গেছো?
কমে গেছে।
সিঁড়িকে মেরে দেবো, ঠিক আছে?
হুম।
তোমার আবার ঠোঁট কাটা দেখলে অনেকে বলবে এটাও বলতে হয়, কিন্তু কি করব, সবাই তো চিনিকে ভালোবাসে, তাই না মা?
আমি হাত ধুই নাই কে?
বলে আমাকে তো সবাই ভালোবাসে।
মা, আমি হাত ধুই নাই কে?
হাত ধুয়ে দিচ্ছি, বলো আমাকে সবাই ভালোবাসে।
সবাই ভালোবাসে।
তুমি কমাও আগে, আমি খেলে আবার নেবো, নষ্ট করবো না। এ নাও, দেবে একটু খেতে দেবে? তোমার হোটেলে আমি যাব, তোমার হোটেলে পরোটা খেতে ঢুকবো।
হ্যাঁ দেবো। হ্যাঁ
দেশি কলমি শাকগুলো দেখছিলাম, কি লোভ লাগছিল।
ওই যে কলমি শাক,
হ্যাঁ,
কলমি শাক আর কি মাছ যেন বলো?
কমলি শাক আর বিলের খয়রা মাছ,
বলছি
কলসে বলে কেউ খয়রা বলে।
এই মাছগুলো খুব টেস্ট।
মাছ আমি অর্ধেক নেবো এখানে, তুমি অর্ধেক আমি অর্ধেক। হ্যাঁ
ঝোল দাও না একটু।
এই শাক দেবো দাদা? শাক চিনি বলে শাক খাই। শাকের জল দেবো?
বাবা,
হ্যাঁ ওই ঝোলটা দাও একটু দাও,
মাছের ঝোল?
মাছের ঝোল।
তোমার বড় হয়ে গেছে না।
মাছ অর্ধেক নেবো আমি, তুমি অর্ধেক নাও, অর্ধেক নাও, অর্ধেক হাফ দাও,
আমি অর্ধেক নেবো।
মাছটা নিয়ে আসলো কে?
পিসি করে দাও অর্ধেক।
ভালো লাগছে শাকটা? মাছটা কেমন ভালো?
মাছটা হেভি টেস্ট।
দিদি শাক খেতে খুব ভালোবাসে এখন, মানে আগে শাক ভাজা আবার এরকম খেত,
আমাদের এখানে বিলের মাছ, বিলের শাক।
এইসব মাছ আমরা পাই না ওখানে, আমরা পাই না, একদম পাওয়া যায় না।
তরকারি পাওয়া যায় না।
এই শাকই পাই না আমরা।
এই দাদু ধরে নিয়ে আসবে রোজ সকালবেলা, দেখবে কি।
তাই
হ্যাঁ এই যে বিলে গেলে এখানে গেলে কত মাছ,
যাবো। হ্যাঁ,
তুমি যেতে পারবে না, অনেক দূরে।
অনেক দূর।
আমার
ইলিশ মাছের ডিম।
আমার এটা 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 ডিম
জমরা
পিসি কমলি শাকটা কি ভালো লাগছে?
নাকি?
দারুণ দারুণ।
বড়ি বড়ি লঙ্কা দেবো।
মাছটা যেরকম স্বাদ, কলমি শাকটাও স্বাদ স্বাদ।
আর বড়িগুলো বড়িগুলো।
তরকারিগুলো ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো লাগে। কম তেল মশলা দিয়ে রান্না খুব ভালো লাগে, শরীর খারাপ হয় না।
তো চলো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই, তারপরে দিদিকে নিয়ে যখন ঘরে বসে কথা বলবো তখন আবার আসবো।
ডিম নেব।
ডিম বাবাকে খাইয়ে দিও। দেখো ঠাকুমা, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, তাঁতের তাঁতের শাড়ি।
দেখো তোমার অনুযায়ী তোমার শাড়ি এনেছি।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ দাঁড়া, এটা দিদার জন্য, এটা ভিতরে এনেছি জানো জিনিস, জিনিসটা এখানে আনি।
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর, খুব
ভালো করে দিদা শুনছে কি করে। কি কি
খুব সুন্দর,
সুন্দর।
খুব সুন্দর, তুমি পরবে?
আসো এদিকে এসো, এদিকে এসো।
না, আমি
হ্যাঁ
শাড়িটা হচ্ছে একদম সুতির মধ্যে, কিন্তু
সুতি তাঁতের শাড়ি, মনে খালি তাঁত।
তাঁতের শাড়ি মানে এটা এই পাড় মাড় গোছাবে না কিছু না।
তুমি এসছো তাতে আবার কত কিছু নিয়ে।
হ্যাঁ, না আমি তো পুজোর আগে দেখো তো ভিতরে ব্যাগ একটা। ওরে বাবা,
দিদুনের শাড়ি, দিদুনের।
কোথায় আমি এটা ভিতরে এই তো, হ্যাঁ, এটা বম্মার শাড়ি, এটা ভিতরে বড় তো বম্মার শাড়িটা।
এটা বম্মা, ওই যে এটা বম্মার শাড়ি। না, এই শাড়িটা খুব, এটা আবার আমার দিদার জন্য নিয়ে এসেছে। শাড়িটা খুব সুন্দর হয়েছে, আর এতটা নরম না শাড়িগুলো। আমার এই দাগ শাড়িগুলো আমার পাওয়া যায় না বেশি, বলো মা।
হ্যাঁ, মালা সেরে দেবো।
এইগুলো কি আবার দেখো, আগের বার দিদি পায়ে নুপুর নিয়ে এসেছে, চিনি তো খুব পছন্দ, পুজোর সময় পড়েছিল।
নুপুরটা খোলা কেন?
আর একটা দেখো এবার চুড়ি নিয়ে এসেছে।
কালকে না পরশু খুলছে।
এই না, এই না, তোমার এটা
বাবা,
কি ঠিক
প্রমাণ সাইজের,
মেয়েদের মতন আমি।
এটা মেয়েদের মতো।
দেখো, দিদি আবার আমার জন্য পায়ের নুপুর নিয়ে
ঠাকুমার জন্য এটাও নিয়ে এসেছি, এটা আমারই আমি
এ বাবা,
এসেছে।
দিয়েছি ঠাকুমা, পরে ফেলবে।
আমাকে দাও আজকে বাবা
চুড়িটা কিন্তু খুব সুন্দর, তাই না?
বাড়িতে পড়ে
আমাদের দোকানে,
এরকম ডিজাইন অত পাওয়া সত্যি বলতে আমাদের এখানে এরকমটা করে না, বলেই দেখো, ঠিক আছে?
আমাদের
এটা কিন্তু বেশ অন্যরকম, অনেক
এটা ছোট,
এত কিছু একা একা এসছে, তাই বলো।
না, এত দামের জিনিস কিসের জন্য না?
দেখো তো শাড়িটা খুলে।
কত টাকা দাম।
দামটা দিয়ে বিচার, মানুষের ভালোবাসাটা বিচার, দামটাই বিচার না।
শাড়িটাও খুব সুন্দর,
দাম কি, দাম তো আজ আছে কাল নেই।
শাড়িটা খুব
আরে
হ্যাঁ
সুন্দর লাগছে। এই কালার শাড়ি নেই,
এই খোলে না, খোলে না,
মানে লাট করে না।
এই এটা ধরো তো,
এবারে এ নিয়ে
দেখো তো,
খুব সুন্দর লাগছে শাড়িটা, খুব সুন্দর।
হ্যাঁ ভালো হয়েছে। এটা কাকিমা কাঞ্জিবরম এটা স্যার।
এটা কাঞ্জিবরম,
এই নাও, এই নাও,
এই কালার আমার শাড়ি নেই বলো,
হ্যাঁ
ঢুকে দাও।
সুন্দর লাগছে।
হ্যাঁ, ঢুকিয়ে দাও না, মা মা পায়ে পড়ে দেখুক আগে।
দেখো আমার জন্য ওরে পাই,
তাই
এটা রাখবে, ভালো হয়েছে।
খুব সুন্দর যে শাড়িটা।
আমি যে কি জানি পছন্দ হবে কিনা,
না না খুব সুন্দর হয়েছে,
এটাই ভালো।
বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পড়তে পারবে।
এটা কি রে?
না খুব সুন্দর হয়েছে।
আমি দেখি একটু।
কাঞ্জিবরম গর্জিয়াস হয়,
হ্যাঁ, এগুলো বিয়ে বাড়িতেই পরে।
ওগুলো গর্জিয়াস হয়।
আমারও আছে একটা পিঙ্কের উপর গোলাপি,
কি এটা?
আচ্ছা আমার কোলে নেবে, আমি উঠি, আমি কোলে উঠি,
পেট খারাপ হয়। হ্যাঁ হ্যাঁ,
আমি এই শোনালে ভালো হতো।
চটিটা সরাই ভালো হতো। যা, হ্যাঁ ওইটা হাত দিতে হবে না, ওইটা হাত দিতে হবে না।
আমি কোলে উঠি, দেখি আমি কোলে উঠি, আমি উঠি, আমি উঠি।
আমি গেলে আমি
চিনির একটু টাইম দেখলে তারপরেও মিশে যায়, খুব ভালো।
এইখানে না, আমার কোলে বসো, তাহলে মা বসে যাবে আমার কোলে।
তিনি কোলে কোলে
এই দিদা আজকে আসবে বললে না, দিদা বাড়িতে যাবে?
আসছিল সকালে।
তো দিদি এসছে, এটা তো আমাদের কাছে অনেক ভালো, মানে ভালো লাগা একটা। দিদি আবার এসছে, আবার এত কিছু নিয়ে এসেছে, যে ঠাকুমার জন্য দুটো শাড়ি, মার জন্য শাড়ি, দিদার জন্য শাড়ি, চিনির জন্য রূপোর চুড়ি, আমার জন্য পায়ের নুপুর, মানে সব কিছু নিয়ে এসছে আবার।
ধরো তো আমি দেখি দেখি না
তো দিদি এসছে, আমাদের তো খুবই ভালো।
দেখি
দিদির আসার কথা ছিল পুজোর সময় থেকে, সেদিন থেকে আজকাল দিদির একটু অসুবিধা ছিল, আসতে পারেনি, যাই হোক এখন এসছে। তো কালকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো তোমরা আমাদের বাড়িতে ঘুরতে এসো, এখানে আমাদের গ্রামটা একটু দেখে যাও, আমাদের এখানে গ্রামে যা আছে সেটাই দেখানোর চেষ্টা করব। তো ভালো লাগলে এখানেই।
গ্রাম দেখতে তো খুব ভালো লাগে বাবা। আমি তো সবসময় গ্রামের টানে টানে ছুটে আছি। আমরা শহরে প্রাণ নেই, নিষ্প্রাণ। মানুষ মানুষের বাড়িতে গেলে বিরক্ত হয়।
তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার আসছি কোনো নতুন ভিডিওর সঙ্গে, দেখা হবে, এখানে শেষ
দিলাম।
হ্যাঁ না।
করছি।